Mandar Parvat Hindu ধর্মের পুরাণে সমুদ্র মন্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র অধ্যায়। বিষ্ণু পুরাণ ও ভগবত পুরাণে বলা হয়েছে, দেবতা ও অসুরেরা অমৃত লাভের আশায় ক্ষীরসাগর মন্থন করেছিলেন। সেই মহাজাগতিক মন্থনের দণ্ড ছিল মন্দার পর্বত, যেটি আজকের বিহারের বাঁকা জেলায় অবস্থিত বলে বিশ্বাস করা হয়। বাসুকী নাগকে রশি করে দুই পক্ষ মিলেই এই মহামন্থন শুরু হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে উঠে আসে অমৃত, দেবী লক্ষ্মী ও ঐরাবত সহ বহু ঐশ্বরিক রত্ন। এই ভূমিকে তাই অনেকেই পুণ্যভূমি হিসাবেই গণ্য করেন। আজ আমরা এই মন্দার পর্বতের ঐতিহ্য ও পুরাণগাথা এবং ঐতিহাসিক সম্পর্কে বিস্তার দেখব। আর এই পবিত্র পুণ্যভূমি ভাগলপুর থেকে উনপঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করেছে, যেখানে পৌঁছতে আপনার ভাগলপুর স্টেশন থেকে টু হুইলার বা ফোর হুইলারের সময় লাগতে পারে দেড় ঘন্টার কাছাকাছি। আবার ভাগলপুর থেকে মন্দার হিল যাওয়ার জন্য অনেক ট্রেন পেয়ে যাবেন, যা একদম মন্দার হিল স্টেশনে পৌঁছে গিয়ে মন্দার হিল স্টেশন থেকে টোটো বা কুড়ি টাকার বিনিময়ে আপনি মন্দার হিল পর্বতে পৌঁছে যাবেন। আপনি দূর থেকে আসলে এই মন্দার হিল স্টেশনের পার্শ্ববর্তী কয়েকটা হোটেল পেয়ে যাবেন। আমি হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনি সেখানে কন্ট্যাক্ট করে আগে থেকে রুম বুক করে রাখতে পারেন। মন্দার হিল স্টেশনে হোটেল কম থাকায় আমি ভাগলপুর মেন টাউনটাকেই বেছে নিয়েছিলাম। আর আপনি যদি ভাগলপুরে থাকতে চান, সেখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন। মনে রাখবেন, মন্দার হিল পর্বত এবং পার্শ্ববর্তীর মধ্যে ভাগলপুর একমাত্র একটা বড় শহর, সুতরাং সেখানে থাকার জন্য আপনার পছন্দ মতো অনেক কম খরচের মধ্যে প্রচুর হোটেল পেয়ে যাবেন। আমার বাজেট কম থাকায় আমি সেখানে একটি ধর্মশালাতে উঠেছিলাম। একদম স্টেশনের সামনে ধর্মশালাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেখানে অনেক সেপারেট রুম ও ডরমেটরি রুম পেয়ে যাবেন। সেপারেট রুমের খরচ পড়বে প্রায় তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যেই মোটামুটি ভালো রুম পেয়ে যাবেন। ডরমেটরি রুম চাইলে পার বেডের খরচ পড়বে প্রায় একশো পঞ্চাশ টাকা। ধর্মশালাটির সঠিক লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, পরবর্তী প্রয়োজনে আপনারা ফলো করে আসতে পারেন।
আর এই মন্দার হিলে চূড়ায় উঠবার জন্য লম্বা সিঁড়ি আছে, যেটা মেন চূড়ায় পাহাড় বেয়ে খাড়া সিঁড়ি বেয়ে যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। কারণ এই সিঁড়ি বেয়ে উঠতে গেলে কিছু সময় আপনাকে বিশ্রাম নিতে হবে কিছু জায়গায়। আর যারা এই কষ্ট বা অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে অসুবিধা বোধ করবে তারা রোপওয়ের সাহায্যে সর্বোচ্চ চূড়ায় যেতে পারে। রোপওয়ের যাওয়ার এবং ফেরার টিকিটের মূল্য একশো কুড়ি টাকা। আমার শরীর সেদিন ক্লান্ত থাকায় আমি রোপওয়ে করেই উঠেছিলাম।
ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি সেই মন্দার হিল পর্বত, যেখানে লুকিয়ে আছে সমুদ্র মন্থনের কাহিনী। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় জৈন মন্দির আছে। Mandar Hill Parvat এটি বিহারের বাঁকা জেলায় অবস্থিত। আর এই বিহারের বাঁকা জেলায় লুকিয়ে আছে সমুদ্র মন্থনের সেই কাহিনী।
সাতশো মিটার উঁচু ও একটি শিলা দ্বারা গঠিত এই পর্বতেই আছে একটি পবিত্র জৈন মন্দির। জৈনদের বারোতম তীর্থঙ্কর বাসুপূজ্য জন্মগ্রহণ করেন এইখানেই এবং এখানেই তিনি নির্বাণ লাভ করেছিলেন, যার জন্য জৈনদের কাছে এই জায়গাটি একটি পবিত্র তীর্থভূমি। কাজেই এই মন্দার হিল পর্বত এমনই এক পবিত্র পর্বত যেখানে হিন্দু ও জৈনদের পবিত্র ইতিহাস একই সঙ্গে পাশাপাশি অবস্থান করেছে। বছরের বিশেষ কোনো এক গুরুত্বপূর্ণ দিনে এখানে জৈন ধর্মাবলম্বীদের বিশেষ সমাগম ও উৎসব ঘটে।
বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি মন্দার পর্বতের সর্বোচ্চ চূড়ায়। পুরাণ মতে হিন্দু শাস্ত্রে এখানে নাকি সমুদ্র মন্থন হয়েছিল। প্রায় সাতশো মিটার উঁচু একটি শিলাখণ্ডের উপরেই এই মন্দার পর্বতটি তৈরি হয়েছে। বন্ধুরা, পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে অসাধারণ ভিউ, এখানে সঙ্গে খুব একটা মিষ্টি হাওয়া আছে।
পুরাণের অগণিত কাহিনীর মাঝে এক অনন্য আধ্যাত্মিক আলো ছড়িয়ে আছে সমুদ্র মন্থনের গাথা। যখন দেবতা ও অসুরেরা অমৃতের সন্ধানে একত্রিত হলেন, তখন শুরু হল ক্ষীরসাগরের এই মহামহিম মন্থন। বিশ্বাস করা হয় গুজরাটের সেই ক্ষীরসাগরেই দণ্ড হিসাবে ব্যবহৃত হয়েছিল বিহারের বাঁকা জেলার এই পবিত্র মন্দার পর্বতের একটি খণ্ড অংশ।
এই মন্দার পর্বত তাই শুধু একটি পবিত্র নয়, এ এক পুণ্যভূমি, যেখানে প্রকৃতি ও সৌন্দর্যের মাঝে আজও প্রতিধ্বনিত হয় অতীতের সেই মহাজাগতিক কর্মযজ্ঞ। পুরাণ বলে, বাসুকী নাগকে দড়ি করে দেবতা ও অসুরেরা টেনেছিলেন মন্থনের অচিন শক্তি। অমৃত উঠতেই যখন সৃষ্টি হলো বিরোধ, তখনই জন্ম নিল রাহু ও কেতুর মতো শক্তিশালী গ্রহস্বরূপ সত্তার। স্থানীয় বিশ্বাসে আজও মন্দার পর্বতের পাথরে দেখা যায় মন্থনের সেই আঘাতের চিহ্ন, যা পুরাণ ও ইতিহাসের এক রহস্যময় সেতু। এই পর্বতের প্রতিটি পদক্ষেপে মনে হয় যেন যুগ যুগ দেবশক্তির স্পর্শ রয়ে গেছে। আজ আমরা প্রবেশ করেছি সেই পবিত্র ভূমিতে, যেখানে প্রকৃতি, পুরাণ এবং ঐশ্বরীয় শক্তি মিলেমিশে সৃষ্টি করেছে এক অনন্ত আধ্যাত্মিক অনুভূতি।
এখানে অনেকে দেখলাম ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকে এসেছে। রাম লক্ষ্মণ সীতা যখন বনবাসে ছিলেন তখন কিন্তু তারা এই পর্বতে একবার এসেছিলেন। আপনারা যদি রোপওয়ের সাহায্য যদি না নিন তাহলে আপনাদের এই একদম নিচ থেকে উপরে উঠতে হবে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় লাগবে। আর রোপওয়ের ভাড়া তো আপনি জানেন একশো বিশ টাকা। আমার মতে একশো বিশ টাকা দিয়ে উপরে আসাই ঠিক আছে, কিন্তু এত খাড়া সিঁড়ি এখানে এক নাগাড়ে উঠতে পারবেন না, আপনাদের দেড় ঘন্টারও বেশি সময় লেগে যেতে পারে অনেকের।
এইখানে একটি বড় পাথরের নিচে তপস্যার স্থানও পাওয়া যায়। পুরাণ সাহিত্য বলে এই মন্দার হিল পর্বতেই শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও মাতা সীতা এসেছিলেন এবং এখানে একটা সীতাকুণ্ড নামে জায়গা রয়েছে যেখানে তারা স্নান করতেন।
এই মন্দার হিল পর্বতের সর্বোচ্চ চূড়া থেকে নিচের অসাধারণ ভিউ। অনেক দূর থেকে এখানে ভ্রমণ প্রেমীরা আসে।
আর মন্দার পর্বতের পাদদেশে লুকিয়ে আছে এক অপূর্ব তীর্থ মন্দার কুণ্ড, যার নাম Papharini Kund. কুণ্ডের ঠিক মাঝখানেই দাঁড়িয়ে আছে শান্ত পবিত্র লক্ষ্মী নারায়ণের মন্দির, যার দৃশ্য যেন স্বর্গীয় ছাপ। পুরাণে আছে সমুদ্র মন্থনের সময় অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল এই কুণ্ডের জলে, আর সেই থেকেই এই জলে নেমে আসে এক অলৌকিক শক্তির ছাপ। বিশ্বাস করা হয় এই জলে স্নান করলে নাকি দূর হয় অসুখ বিসুখ, ভয়ানক চর্মরোগ, এমনকি কুষ্ঠরোগের মতো ভয়ানক জীবাণু। গবেষণায়ও নাকি ধরা পড়েছে এই জলে মিশে আছে কিছু বিশেষ ভেষজ গুণসম্পন্ন শৈবাল আর আয়ুর্বেদিক গাছের উপাদান মিশে যাওয়ায় আরও শক্তিশালী হয়ে উঠেছে এই কুণ্ডের জল। প্রতি বছর মকর সংক্রান্তির সময় এখানে বসে বিশাল মেলা, চারিদিকে ভরে যায় পুণ্যার্থীদের ঢল আর ভক্তির সুর। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু একবার এই পবিত্র জলে ডুব দিতে আর নিজেদের জীবনকে শুদ্ধ করে নতুনভাবে শুরু করতে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পবিত্র মন্দার হিল পর্বত দর্শন ও সম্পূর্ণ তথ্য এখানেই শেষ করলাম। যদি মনে হয় কোনো ভালো জায়গা বা গুরুত্বপূর্ণ তথ্য বাদ পড়ে গেছে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর সামনে আরও অনেক ইনফরমেটিভ ভ্রমণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ পরের ভিডিওতে থাকছে দারুণ কিছু নতুন জায়গার আর নতুন অভিজ্ঞতা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন ও ভ্রমণ প্রেমী হয়ে থাকবেন।